পেঁয়াজের মধ্যে সুজি দিয়ে অবাক করা একটা রেসিপি তৈরি করব, ইউনিক একেবারে স্পেশাল রেসিপি। একটা খেয়ে মন ভরবে না এবং একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম একটা ইউনিক রেসিপি নিয়ে। আজকে বন্ধুরা পেঁয়াজের মধ্যে সুজি দিয়ে খুবই স্পেশাল এবং ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা এতটাই টেস্টি হয় বন্ধুরা যে একটা খেয়ে মন ভরবে না, আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা তৈরির জন্য দেখুন আমি কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের মধ্যে সুজি দিয়ে অবাক করা একটা রেসিপি তৈরি করব, ইউনিক একেবারে স্পেশাল রেসিপি। এটা খেয়ে মন ভরবে না এবং একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। পুরো সুজিটা দেব না, আমি অর্ধেক দিয়ে দেব। তো দিয়ে দিলাম অর্ধেক সুজি, আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। হাত দিয়ে ভালো করে এইভাবে সুজি আর পেঁয়াজ একসঙ্গে একটু এইভাবে চটকে নেব। পেঁয়াজ আর সুজি একসঙ্গে মিশিয়ে নিলাম। তো এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ জোয়ান নিয়েছি, তো এইভাবে হাতে রগড়ে দিয়ে দেব। হাফ চামচের থেকেও কম নিয়েছি হিং, তো এই হিংটা দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। বাকি যে সুজিটা ছিল এই সুজিটা আমি দিয়ে দেব। হাত দিয়ে আমি আবারও মাখিয়ে নেব। বাটির মধ্যে নিয়েছি দু চামচ টক দই, তো এই টক দইটা আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে বাটির মধ্যে নিয়েছি হাফ বাটি জল, তো এই হাফ বাটি জলটা আমি দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এখন দু চামচ বেসন। বাইন্ডিংয়ের জন্য দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। তো আপনারা বেসনের পরিবর্তে চালের গুঁড়ো বা ময়দা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, তো আবারও আমি মেখে নেব হাত দিয়ে ভালো করে।
এতে আপনারা কাঁচা লঙ্কা কুচিটাও ব্যবহার করতে পারেন। তো কাঁচা লঙ্কা কুচি, লাল লঙ্কার গুঁড়ো আমি কিছুই দিলাম না। ভালো করে মেখে নিয়েছি। তো এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ততক্ষণে আমি একটা চাটনি তৈরি করে নেব। চাটনিটা তৈরি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। দেখুন, একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল, সাদা তেল দিয়েছি আমি এখানে। তো তেলটা গরম হয়ে গিয়েছে, গ্যাসটা আমি এখন লোতে করে দিয়েছি। বাটির মধ্যে নিয়েছি কিছুটা চিনে বাদাম, তো চিনে বাদামটা আমি দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেব কিছুটা রসুন আমি এখানে নিয়েছি, তো এই রসুনের কোয়াগুলো আমি দিয়ে দেব। রসুন দিয়ে আমি একটু নাড়িয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেব বাটির মধ্যে এখানে নিয়েছি সাদা তিল, সাদা তিল এখানে দু চামচ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই বা মিডিয়াম করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। লো ফ্লেমে এগুলোকে হালকা ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এই দেখুন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা দিয়েও আমি নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কিছু কারি পাতা। আমি এখানে দুটো ছোট সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি বড় সাইজের টমেটো নেন তাহলে একটা দিয়ে দেবেন। আমার কাছে বড় সাইজের নেই বলে আমি ছোট টমেটো দুটো দিয়েছি। হালকা সব কিছু উপকরণ আমি ভাজা ভাজা করে নিয়েছি। তো এটাকে আমি হালকা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব, দিলে আমাদের চাটনি একেবারে রেডি হয়ে যাবে। ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ, অল্প জল দিয়ে দিচ্ছি। তো এবার পেস্ট করে নেব। দেখুন মিহি পেস্ট করে নিয়েছি। তো এবার নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে চাটনিটা। এদিকে দেখুন ব্যাটারটা দশ মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে, তো ভালোভাবে সেট হয়ে গিয়েছে। তো এবার আমি রেসিপিটা তৈরি করে নেব। একটা প্যান বসিয়ে দিয়েছি, তো প্যানটা গরম করে নিয়েছি। তো উপরে আমি হালকা তেল ব্রাশ করে নেব। দু হাতা করে আমি এখন ব্যাটার দিয়ে দেব। তো এইভাবে হাতার সাহায্যে একটু এইভাবে একটু গোল করে নেব।
হাতার সাহায্যে আমি এইভাবে একটু গোল পরোটার শেপ দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দু মিনিট পরে খুলে দেখবো যে কতটা কি হলো। দু মিনিট পরে ফিরে এলাম। তো উপরে ঢাকা চাপাটা আমি খুলে নিয়েছি। তো এবার আমি উপরে তেলটা ব্রাশ করে নেব। উপরটা দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু তেলটা ব্রাশ করে নিতে হবে এইভাবে। এইভাবে পুরোটা আমি তেল ব্রাশ করে নিলাম। তো আমি এবার উল্টে নেব। এই দেখুন উল্টে নিলাম। তো এই পাশটাও আমি একইভাবে কিন্তু তেলটা ব্রাশ করে নেব এইভাবে। তো আবারও আমি দু মিনিটের জন্য ঢাকা চাপাটা দিয়ে দেব।
দু মিনিট পরে আবারও আমি ঢাকা চাপাটা খুলে নিয়েছি।
পাল্টে এভাবে চেপে চেপে আমি ভেজে নেব। তো আর আমি ঢাকা দেব না, আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে দেখতে, কি সুন্দর হয়েছে দেখুন। উল্টে পাল্টে দেখুন পরোটাটা আমি তৈরি করে নিয়েছি। তো এবার তুলে নেব। এইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। পরোটাগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা আমি দুটো তৈরি করে নিয়েছি। তো আপনাদের দাদাভাইয়ের প্রচুর তাড়া রয়েছে, ও দোকানে যাবে। তো সকালবেলা দোকানে প্রত্যেক দোকানে যেতে হয় মাল নিতে, এখন যেতে হয় কালেকশন করতে। প্রচুর চাপের মধ্যে ও থাকে, তার মাঝখানে যতটা পারে আমাকে হেল্প করে। তো সন্ধে হয়ে যাচ্ছে বন্ধুরা, তো ও দোকানে যেতেই হবে, তার জন্য বাকিগুলো আর ভাজলাম না, পরে ভেজে নেব। তো দুটো তার জন্য আমি ভেজে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। তো দেখুন তার সঙ্গে রয়েছে চাটনি। এবার আমি খেয়ে বলবো যে আপনাদের কেমন হয়েছে। আমি একটু কেটে নিলাম, তো আপনাদের খেয়েও দেখাচ্ছি চাটনির সঙ্গে যে কেমন হয়েছে। সত্যি অসাধারণ লাগছে। এটা বানিয়ে খেলে কিন্তু বন্ধুরা চপ পকোড়ি বানিয়ে খাওয়ার কথা একবারে ভুলেই যাবেন, এতটা টেস্টি হয়েছে। আর গোটা গোটা জোয়ানগুলো মুখে পড়ছে, দারুণ লাগছে। আজকের এই স্পেশাল ইউনিক রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি বা ভিডিও যাই আপলোড করব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট এইরকম নিত্য নতুন ইউনিক রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা ছেলেও বসে গেছে আমার সঙ্গে খেতে।
ওই যে চাটনির সঙ্গে খাচ্ছে, কেমন লাগছে? ভালো? তো খেয়ে নাও তাড়াতাড়ি। বন্ধুরা, ভিডিওটা এইখানে শেষ করছি। অন্যদিন অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের মনের মতো কোনো রেসিপি দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন বন্ধুরা, ভালো থাকবেন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। নমস্কার।